একদা একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। সেই আয়োজনে সেই শহরের ধনাঢ্য ব্যক্তিরা বর্গরাও উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেক স্বাবলম্বী। অক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অনেক গরিব, কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল। কেনই বা থাকবেন না, মা ফাতেমা হল জান্নাতের সর্দারিনী, যিনি জান্নাতুল ফেরদাউসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধি করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। সবাই নিশ্চয়ই ভালো মন্দ খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে তুমি একটি সুন্দর এবং ভালো আয়োজন করেছ। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ মা? কুলসুম বললেন, হে আমার পিতা, আমি আমার মেজবানের শহরের ধনাঢ্য পরিবারের সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। আব্বাজান, শহরের সকল জ্ঞানী পণ্ডিতদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তো আমন্ত্রণ করনি। কুলসুম বললেন, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয়, সে তো তোমারই রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি, কারণ ফাতেমা ছিলেন অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিল মা ফাতেমা যদি এই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানের হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি। এদিকে কুলসুম যখন অনেক মেজবানের আয়োজন করল, ভালো মন্দ কোরমা পোলাও এর আয়োজন করল, মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে। প্রক্ষান্তরে এক বেলাও খেতে পারছে না মা ফাতেমা এবং তার ঔরসজাত দুই সন্তান হাসান ও হুসাইন। হাসান ও হুসাইন ক্ষুধার জ্বালায় মাকে কাতরাতে কাতরাতে বলছে, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদের কিছু খাবার দাও। মা ফাতেমার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরাচ্ছিলেন। আল্লাহ তাআলার কাছে বলছিলেন, হে আল্লাহ, আমার ঘরেতে কোনোই খাবার নেই, কোনোই দিরহাম নেই, এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব? এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাসুম বাচ্চা দুটি তো আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। এই কথা শুনে আল্লাহর আরশ কেঁপে উঠল।
মা ফাতেমার ঘরে কোনোই খাবার নেই। হাসান হুসাইন একবেলা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না হচ্ছে। মেজবানে অনেক মানুষ এসেছে, দাওয়াত পেয়েছেন, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিলেন না তার আপন বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, তুমি মা ফাতেমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ, সে তোমার আপন বোন। এখানে যেহেতু সবাই এসেছে, তারও আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে আসতে লাগলো, খাবার চুলা থেকে উঠাতে লাগলো। কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে? তার সব থেকে আদরের কন্যা মা ফাতেমা যে সেখানে আসেনি, তার কলিজার টুকরা নাতি হাসান হুসাইন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। হায় আল্লাহ! এই নিদারুণ অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে অনেক কষ্ট লাগলো। তারপর মা ফাতেমার কাছে হাসান হুসাইন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল। মা ফাতেমা কোনো উপায়ন্তর না পেয়ে শুধু চুলায় গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান ও হুসাইনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো, আমি রান্না হলেই তোমাদেরকে ডেকে দিব। আসলে চুলায় কোনোই খাবার ছিল না, শুধু গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা, কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে। তার ঘরে যে কোনোই খাবার নেই, সে শুধু এই অবস্থা দেখছিল এবং চোখ থেকে অঝরে পানি পড়ছিল তার। প্রক্ষান্তরে তার আপন বোনের বাড়িতে খাবারের আয়োজন শুরু হতে লাগলো। তারপর সবাইকে খাবারের জন্য ডাকা হলো। কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন। তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। তিনি যখন খাবারের পাত্রের কাছে গেলেন, খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন, তখন তিনি দেখলেন রান্না করা সকল খাবার পাথর হয়ে গেছে। ভালো ভালো সকল খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছুই পাথর হয়ে গিয়েছে। তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল, খাবার রেখেই তো আমি আমার পিতার সাথে কথা বলছিলাম, এখন সকল খাবার কেন কয়লা হয়ে গেল? কার অভিশাপে এমন হলো? শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে কুলসুম, তোমার কি হয়েছে? তোমাকে এত চিন্তিত লাগছে কেন? তখন কুলসুম বলল, আমি যে খাবারের আয়োজন করেছিলাম সেই খাবার বাবুর্চি রান্না করেছিল, অতঃপর সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল। আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে একে একে ঢাকনা উঠাতে লাগলাম, দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গেছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? তাদের আমি কি দিব?
এত বড় মেজবানের শহরে ধনাঢ্য জ্ঞানী গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছে, আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান থাকবে না। আপনি আমাকে একটু সাহায্য করুন, আমি কি করতে পারি আমাকে একটু বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন, আর তিনি এজন্যই নারাজ হয়েছেন যে তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়, তার মাসুম বাচ্চা হাসান ও হুসাইন ভালো মন্দ তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ আপন বোন হওয়ার পরও তুমি তোমার বোনের ছেলেদের আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষদের তুমি আমন্ত্রণ করেছ, আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে মনে অনেকটাই কষ্ট পেয়েছে, তার মাসুম বাচ্চা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ নারাজ হয়েছেন, তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করেছে। তখন কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এতটা ভাবিনি। হে আল্লাহর নবী, আপনি কিছু একটা করুন, এর সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছেন, তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে। নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ তাআলা সকল সমস্যা দূর করে দিতে পারে। তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাকলেন। মা ফাতেমা তখন ঘর থেকে বের হয়ে আসলেন এবং বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন? এই অসময়ে আমার বাড়িতে কেন তুমি? আজকে তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন, অনেক মেজবানের আয়োজন করেছো তুমি। তখন কুলসুম কান্না স্বরে বলতে লাগলেন, বোন, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, তোমাকে আমন্ত্রণ করতে পারিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি নিতান্তই গরিব মানুষ। শহরের ধনাঢ্য ব্যক্তিরা তোমার এই আমন্ত্রণে এসেছে, আমি ওখানে গেলে তোমার মান সম্মানের হানি ঘটত, এটা আমি বুঝেছি। তোমার ওপর আমার কোনোই অভিমান নেই, প্রিয় বোন আমার। তখন কুলসুম বলল, এখন এসব কথা বলার সময় নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমন্ত্রণ করিনি বিধায় আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়েছে। আমি যখনই সবাইকে খাবার দিতে যাব, গিয়ে দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তুমি এখন সেখানে চলো, আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে আছে। হে বোন আমার, তুমি যদি এখন ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরে কাউকেই খাবার দিতে পারবো না। তারা সবাই উপস্থিত হয়েছে, তাদেরকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা বলল, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, তুমি হতাশ হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা দিলেন। তারপর কুলসুমের বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি সকলের সামনে অপেক্ষা করছেন। মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা তখন বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে এবং আমাকে নিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল ঘটনা খুলে বললেন। তিনি বললেন, তোমার বোনের ঘরে আজ অনেক বিপদ, সে একটি ভুল করে ফেলেছে, আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি। মহান রাব্বুল আলামিন তোমার কষ্টে ব্যথিত হয়েছে। তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি, এখানে সে অহংকারের বশে একটি পাপ করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনি নারাজ হয়েছেন। আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে। তোমার বোনের এখানে আজ তারা দুপুরের আহার গ্রহণ করবে, কিন্তু তারা কি করে খাবে? মেজবানের জন্য সকল খাবারই যে কয়লা হয়ে গিয়েছে। এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কোনো অভিশাপ দেইনি, তাহলে এমনটি কেন হলো? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি অভিশাপ দেওনি, অভিশাপের প্রয়োজনও পড়েনি, কিন্তু হাসান হুসাইনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশকে কাঁপিয়ে দিয়েছে। তাই এই মেজবানিতে যে সকল খাবারের আয়োজন করা হয়েছিল, আল্লাহর হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাওয়াতে না পারে তাহলে তার মান সম্মান থাকবে না। মা ফাতেমা বললেন, হে আমার পিতা, আমার এখন কি করণীয় রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। তখন কুলসুমকে নিয়ে মা ফাতেমা খাবারের কাছে গেলেন। সেখানে গিয়ে সে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবার কাপড় দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন, তুমি কাপড় তোলো খাবারের ওপর থেকে। খাবারের ওপর থেকে কুলসুম যখনই কাপড় সরালেন, দেখলেন সকল খাবার আগের অবস্থায় ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতেমাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তখন কুলসুমকে বললেন, নেও বোন, তুমি আমন্ত্রিত সকলকে খাবার পরিবেশন করো। কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন, অহংকারে পোষ্যবৃত্ত হয়ে অর্থ সম্পদের লোভে পড়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। তাই অহংকার নয়, বিনয়ী একজন মুসলিমের গুণ। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকেই উঠতে পারছিলেন না।
এই কথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হলো এবং ফাতেমাকে ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবার ডাকলেন। তখন ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আব্বা গো, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে যে ছোট্ট একটা চাদর, পায়ের দিক গড়লে মাথার দিকে খালি হয়ে যায়, আর মাথার দিকে গড়লে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার বাহির থেকে তার মাথার রুমালটা দিয়ে দিল। দরজার ফাঁকা দিয়ে রুমালটা ফাতেমাকে দিয়ে তিনি বললেন, মা, আমার রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং দেখতে পেলেন ফাতেমার চোখ মুখে মলিন হয়ে আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধা যন্ত্রণায় মাথা ব্যথা দুর্বল হয়ে পড়েছি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী আছি, অথচ আমি আল্লাহর নিকট অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতে পারতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, হে ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয় সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমিই হবে রমণীগণের সবার সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে উঠলেন এবং বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী হবেন এবং বিবি আসিয়া হবেন তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী, আর তুমি হবে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছেন এবং আসবেন এবং যাবেন সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেশতে থাকবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।